তো দর্শক, আপনি কি বেকারত্বের কারণে দুশ্চিন্তায় ভুগছেন? আপনি কি স্বপ্ন দেখছেন একজন সফল উদ্যোক্তা হওয়ার?
শুধুমাত্র শুধুমাত্র
তো তেরোশো টাকা ইনভেস্ট করে ঘরে বসেই আপনিও এমন একজন সফল খামারি হতে চেষ্টা করি।
দেখানোর জন্য
আমাদের সিরাজ বিন আব্দুর রহমান ভাইয়ের জন্য সিরাজগঞ্জ সদর আমরা কিন্তু এই ইনকিউবেটরটি পাঠিয়ে দিচ্ছি শুধুমাত্র তেরোশো টাকা। আরেকটি ইনকিউবেটর চলে যাচ্ছে আমাদের রতন মৃধা শেরপুর ঝিনাইগাতি ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল।
তো অনলাইনে
তো হাজার হাজার ইনকিউবেটর রয়েছে, তো হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও কেন আপনি স্বপ্নের ইনকিউবেটরকে বেছে নেবেন?
তো আমার হাতে দেখতে পাচ্ছেন নিবেন।
একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে, অর্থাৎ কিভাবে আপনি বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে আপনি বাচ্চা ব্রুডিং করবেন, কিভাবে বাচ্চা আপনার উদ্যোক্তা জীবনকে শুরু করবেন, আমরা কিন্তু অল এভরিথিং সবকিছু কিন্তু এখানে দেখে দিয়েছি।
দর্শক শুধু
এখানে শেষ নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর আলাদা আলাদা ভিডিও ক্লিপ রয়েছে, নয় আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, আপনাদের যে কোনো সমস্যার সমাধান দিয়ে আপনার উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করবে।
শুধু তাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো দর্শক, আপনি কি বেকারত্বের কারণে দুশ্চিন্তায় ভুগছেন? আপনি কি স্বপ্ন দেখছেন একজন সফল উদ্যোক্তা হওয়ার?
তো
শুধুমাত্র তেরোশো টাকা ইনভেস্ট করে ঘরে বসেই আপনিও এমন একজন সফল খামারি হতে পারেন। তো দর্শক, আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এ ধরনের ইনকিউবেটর কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমি দেখানোর জন্য যদি চেষ্টা করি প্রথমে বাংলাদেশের কোন কোন জেলাতে আমি এই মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি, আমি যদি প্রথমে দেখানোর জন্য চেষ্টা করি, শুধুমাত্র তেরোশো টাকায় আমাদের রুহেনা আপুর জন্য উসমানীনগর সিলেট, শুধুমাত্র তেরোশো টাকায় কিন্তু আমরা পঞ্চাশ ডিমের একটি ইনকিউবেটর এবং হাঁস মুরগি তিতিরটাকে যদি হয়ে থাকে পঞ্চাশটা ডিম একবারে কিন্তু উৎপাদন করতে পারবে। তো দর্শক, সেই সাথে আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের সিরাজ বিন আব্দুর রহমান ভাইয়ের জন্য সিরাজগঞ্জ সদর আমরা কিন্তু এই ইনকিউবেটরটি পাঠিয়ে দিচ্ছি শুধুমাত্র তেরোশো টাকা। আরেকটি ইনকিউবেটর চলে যাচ্ছে আমাদের রতন মৃধা শেরপুর ঝিনাইগাতি ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সেই সাথে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোস্তফা কামাল ভাই কক্সবাজার শুধুমাত্র তেরোশো টাকায়। তো দর্শক, নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য কিন্তু আমরা এটা রেখেছি তেরোশো টাকা ইনভেস্ট করে ঘরে বসেই কিন্তু এখন সফল উদ্যোক্তা হওয়া সম্ভব। তো দর্শক, আমি যদি সেই সাথে দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের রানা ভাই উনি কিন্তু ইনকিউবেটরের বক্স প্লাস পার্টস নিচ্ছেন ইনকিউবেটর তৈরি করার জন্য, কারণ আমাদের কিন্তু নিজস্ব কারখানা নিজস্ব পার্টস পাতিতে আমরা কিন্তু ইনকিউবেটর তৈরি করে থাকি। আমরা কিন্তু এগুলোও বাংলাদেশের চৌষট্টি জেলাতে পাইকারি এবং খুচরাতে বিক্রি করে থাকি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোমেন্ট ভাইয়ের জন্য এটা কিন্তু আমরা তৈরি করছি মোমান শাহী অটোমেটিক ইনকিউবেটর কাজ কিন্তু আমাদের চলছে, আমরা এটাও কিন্তু ডেলিভারি দিয়ে দিব আগামীকালকে। এবং এখানে একটা ইনকিউবেটর তৈরি হচ্ছে, এটাও কিন্তু চলে যাবে হচ্ছে আমাদের আলিম ভাইয়ের জন্য চাঁপাই নবাবগঞ্জ। এটা কিন্তু ছয়শো হাঁস মুরগি হলে তিনশো দুইশো চৌষট্টি এবং কোয়েল যদি হয় তাহলে ছয়শো বাচ্চা উৎপাদন করা যাবে। তো দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ইনকিউবেটর বক্স আমরা প্যাকেজিং করে দিয়েছি প্লাস পার্টস পাতি দিয়েছি আমাদের রাসেল ভাইয়ের জন্য বাগেরহাট, উনি আগে নিয়ে সফল হওয়ার পর আবার অর্ডার কনফার্ম করেছেন। সেই সাথে এখানেও কিন্তু ইনকিউবেটরের যন্ত্রাংশ আমরা কিন্তু দিচ্ছি। তো দর্শক, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। তো অনলাইনে তো হাজার হাজার ইনকিউবেটর রয়েছে, তো হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও কেন আপনি স্বপ্নের ইনকিউবেটরকে বেছে নেবেন?
তো দর্শক
এর মানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে, অর্থাৎ কিভাবে আপনি বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে আপনি বাচ্চা ব্রুডিং করবেন, কিভাবে বাচ্চা আপনার উদ্যোক্তা জীবনকে শুরু করবেন, আমরা কিন্তু অল এভরিথিং সবকিছু কিন্তু এখানে দেখে দিয়েছি।
আপনারা কিন্তু আমার হাতে আপনি
তো দর্শক, শুধু এখানে শেষ নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর আলাদা আলাদা ভিডিও ক্লিপ রয়েছে। শুধু তাই নয়, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, আপনাদের যে কোনো সমস্যার সমাধান দিয়ে আপনার উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করবে। তো দর্শক, আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও আপনার উদ্যোক্তা জীবন শুরু করে আপনি একজন সফল খামারি হতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।